আজ তোমাকে যে কাঁদাচ্ছে, তুমি যার জন্য আজকে সারা দিন ধরে কাঁদছো, সে তোমার জন্য কাঁদবে। 100% বন্ধু, তোমার জন্য কাঁদবে। হ্যাঁ, তোমাকে তিনটে টিপস ফলো করতে হবে। আমি যেটা বলবো আজকে ভিডিওতে, তিনটে টিপস তুমি যদি ফলো করো, তুমি যদি করো, তাহলে তোমার জন্য সে 100% কাঁদবে, আমি গ্যারান্টি দিচ্ছি বন্ধু। তো কি করতে হবে? প্রথম, ফার্স্ট, তোমার সাথে তার ব্রেকআপ হয়ে গেছে কিংবা নো কন্ট্যাক্ট, তুমি তাকে প্রচুর প্রচুর তাকে নেগেটিভিটি দিচ্ছ, তাকে বাজে কথা বলছো, তাকে গালি করছো, না, এগুলো করা চলবে না বন্ধু। ফার্স্ট তোমাকে যেটা করতে হবে, মন থেকে ওকে তুমি মাফ করে দাও, ওকে তুমি ক্ষমা করে দাও, ওকে তুমি যেতে দাও। প্রথম ওপর থেকে করলে হবে না, নিজের মনের ভেতর থেকে, নিজের মনের ভেতর থেকে ওকে তুমি ক্ষমা করে দাও, ওকে তুমি মাফ করে দাও, ঠিক আছে, ওকে যেতে দাও ফার্স্ট। আর গালি গালাজ একদম বন্ধ করো, একদম নেগেটিভ কথা, ওর সম্বন্ধে বাজে কথা, কোনো খারাপ কথা কিচ্ছু বলবে না, পুরোপুরি বন্ধ করে দাও, ফার্স্ট কাজ। সেকেন্ড কাজ কি করতে হবে? সেকেন্ড করতে হবে তোমার সেলফ লাভ। সেলফ লাভ মানে নিজেকে ভালোবাসতে হবে, প্রচুর পরিমাণে নিজের ওপরে কাজ করতে হবে। নিজে কিভাবে ভালোবাসবে? নিজের মেন্টাল, তোমার যে মানসিক লেভেল, সেটাকে তুমি উন্নত করো। তুমি ফিজিক্যালি যেটা আছে, ফিজিক্যাল তুমি শরীরচর্চা করো, সকালবেলা উঠে তুমি ভোরবেলা উঠে মর্নিং ওয়াকে বেরিয়ে যাও, কিংবা কিছু এক্সারসাইজ করো, এটা হচ্ছে ফিজিক্যাল। আর মেন্টালি কি করবে? মেডিটেশন, মারাত্মক মারাত্মক বন্ধু পাওয়ারফুল কাজ করে। তুমি মেডিটেশন করো, তুমি নিজের ওপরে যে কাজ করা হয়, যেটাকে আমরা বলি সেলফ লাভ, যে নিজেকে ভালো বলা, নিজের মানে মেন্টাল স্যাটিসফিকেশন পাওয়া, এই জিনিসগুলো তোমাকে করতে হবে। সেলফ লাভ, প্রচুর পরিমাণে সেলফ লাভ করো, প্রচুর পরিমাণে নিজের ওপরে কাজ করো, এবং নিজের ভাইব্রেশনটা অটোমেটিক তোমার বেড়ে যাবে। যখনই তুমি সেলফ লাভ করবে, মেডিটেশন করবে এবং ওয়ার্কআউট করবে কিংবা ফিজিক্যাল কোনো অ্যাক্টিভিটি করবে, তুমি দেখবে বন্ধু যে তোমার ভাইব্রেশন প্রচুর প্রচুর হাই লেভেল হয়ে গেছে। লাস্ট এবং 3 নম্বর তোমাকে কি করতে হবে? তোমাকে পজিটিভ ভাইব্রেশন দিতে হবে, সব সময়ের জন্য পজিটিভ থাকতে হবে, তোমার রিলেশনকে পজিটিভ ভাইব্রেশন দিতে হবে, তোমার নিজেকে, নিজের যে হিল আছে, তোমার যে শরীর আছে, তার পুরোপুরি পজিটিভিটিতে ভরিয়ে দিতে হবে। পজিটিভিটি ভরিয়ে দিতে গেলে কি করতে হবে? তোমাকে অ্যাফার্মেশন করতে হবে। তুমি অ্যাফার্মেশন করতে পারো, বিভিন্ন পজিটিভ অ্যাফার্মেশন তুমি দিতে পারো, যেগুলো দিলে তোমার কি হবে, তুমি পুরো তোমার যে ভাইব্রেশনটা, সেই পজিটিভ ভাইব্রেশনটা তুমি তোমার রিলেশনে দিচ্ছ, তুমি তোমার <clears throat> নিজেকে দিচ্ছ। এবং যখন এই তিনটে কাজ করবে না, তখন তোমার যে ভাইব্রেশন, মানে হাই লেভেলে থাকবে, একদম হাই লেভেলে। আর হাই লেভেলে ভাইব্রেশন থাকা মানে তোমার যে ডিজায়ার, তোমার যে ইচ্ছে, সেটা হতে পারে রিলেশন, হতে পারে তোমার মানি রিলেটেড কোনো, কিংবা জীবনে যাই কিছু তুমি চাও না কেন, তোমার ভাইব্রেশন যখন হাই থাকবে তখন তুমি সহজেই যে কোনো কিছু অ্যাট্রাক্ট করতে পারবে। এবং তুমি দেখবে অটোমেটিকভাবে তোমার যে সামনের মানুষটি, সেই মানুষটি তোমার কাছে এত তাড়াতাড়ি অ্যাট্রাক্ট হবে, সে তোমার জন্য রীতিমতো কাঁদবে তোমাকে পাওয়ার জন্য। বন্ধুরা বিশ্বাস করো, মানে তুমি ভাবতেই পারছো না, তুমি কল্পনা করতে পারবে না। এই তিনটে কাজ 1 থেকে 1.5 মাস করো, তুমি তোমার মধ্যে চেঞ্জ দেখতে পাবে, আমি কথা দিচ্ছি বন্ধুরা। তো আজকে তোমাদের থেকে বিদায় নেব। আশা করি তোমরা ভিডিওটা যদি বুঝতে পেরে থাকো এবং যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা থামস আপ চাই চাই। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো আজকে চলো তোমাদের থেকে বিদায় নিচ্ছি। Thank you, thank you, thank you so much.